ভাই এগুলা নিয়ে আসছি আজকে আজব এক কিচেন সিঙ্ক, যেগুলা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে আপডেট হানিকম টোকিও জাপান ব্র্যান্ডের। এগুলা হলো আপনার রান্নাঘরে যেরকম সৌন্দর্য ওরকম কাজ খুব দ্রুত একবারে সুন্দরভাবে করতে পারেন। এই একটা কিচেন সিঙ্ক যদি আপনার কিচেনে থাকে, আপনি চাইলে এখানে একটা চপিং বোর্ড আছে, এটার ভিতরে কাটাকাটি করতে পারবেন।
কি আছে দেখি।
কাটাকাটি করে এইখানে এই চপিং বোর্ডটা ধরেন সরায় রাখলেন, এইখানে আপনি ফল ফুল ধুইতে পারবেন, মাছ টাছ ধুইতে পারলেন, শাকসবজি ধুইতে পারলেন।
আচ্ছা,
তারপর এগুলো আপনি সরায় রাখতে পারবেন। এই দেখেন কত বড় সিঙ্ক, এটার ভিতরে আপনি সব একসাথে থালা বাসনগুলো ধুইতে পারলেন।
বিশাল বড় চেম্বার কিন্তু। হুম
এটা ফুললি হানিকম্পের। দেখেন এই হানিকমটার কারণ হলো আপনার কোনো এটা জম রাস মরিচা কিছু পড়বে না।
হুম
এই দেখেন এখান দিয়ে কি সুন্দর পানির সিস্টেম আছে।
হ্যাঁ,
এটা হলো ফাইভ পিয়ানো। এই দেখেন এই পাশে একটা রাখছি, এটা হলো সেভেন পিয়ানো। এই যে দেখেন গ্লাস এখানে ধরবেন, সুন্দরভাবে গ্লাস ক্লিন হয়ে যাবে। কলটা আপনি যেইখানে খুশি ওইখানে মুভ করে আপনি ময়লা টয়লা সব পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা,
এবং কি এটার ভিতরে আপনি চিকন পাতলা, আপনি পানির প্রেসার জোরে লাগবো ওইভাবেও দিতে পারবেন, পানি মোটা লাগবো দেওয়া আছে, একবারে ফুল স্পিড লাগবো এটাও দেওয়া আছে।
হুম
তিনটা অপশন এখানেই দেওয়া আছে। এটা ফুললি ডিজিটাল শো করবে এটা কত টেম্পারেচারে চলতেছে, কোনটা কোনটার জন্য প্রত্যেকটা নির্দেশনা দেওয়া আছে।
হ্যাঁ,
এগুলো একটা সিঙ্ক আপনার বাসায় যদি থাকে আপনার রান্নাঘরের সৌন্দর্য অনেক বেড়ে যাবে।
আচ্ছা, হুম।